আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন বোরখা বিডি থেকে খুব হিট গাউন নিয়ে। এইটা আজকে ওইসব আপুদের জন্য যারা শুধু ব্ল্যাক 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 বলছিলেন, এই রিকোয়েস্টের কারণে কিন্তু প্রচুর ব্ল্যাক কালার আসছে, প্রচুর ব্ল্যাক কালার, মানে ব্ল্যাকের মধ্যে অনেকগুলো প্রিন্ট আসছে। আর এটার সাইজটা বলে দিই, এটা মূলত পরি গাউন বলে, ঠিক আছে। এটা মূলত হাতাটা হচ্ছে টার্কিশ হাতা, টার্কিশ হাতা এবং ফুল হাতা, বডিতে কুচি থাকবে, কোমরে কুচি আছে।
জি জি,
এই গাউনটা মার্কেটে অনেক রেপ্লিকা পাওয়া যায়। রেপ্লিকাটার সমস্যা কি একটু বলে দিই, সেটা হচ্ছে ঘের কম, ঘের কম। বডি সাইজ কত হয় এটা?
এটা বডি সাইজ হচ্ছে আমাদের এটা তিরিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এই বডিটাও মার্কেটে নেই। পাশাপাশি লম্বা, লম্বা কত?
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ম্যাক্সিমাম চুয়ান্ন পর্যন্ত বা বাউন্ন পর্যন্ত মার্কেটে পাওয়া যায়, বাট এটা ছাপ্পান্ন লং। তো ও দুই সাইডে পকেট আছে।
দুই পাশে পকেট আছে,
ওভারঅল সব কোয়ালিটি দিয়ে, সেলাই কোয়ালিটি প্রিমিয়াম দিয়ে আপনারা এই গাউনটা ফ্যাশন বোরখা বিডিতে কততে পাচ্ছেন?
অ্যাডজাস্টেবল একটা বেল্ট পেয়ে যাবেন।
বেল পাচ্ছেন। প্রাইস কত?
অনলি নয়শো পঞ্চাশ টাকা আপু,
নয়শো পঞ্চাশ টাকা। তারা কিন্তু মূলত হোলসেলার। দেখুন প্রচুর অপশন আছে আপনাদের, দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। অনেকগুলো কালার ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু, হ্যাঁ। প্রাইস পড়বে হচ্ছে, একটা সুন্দর কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আমরা কিন্তু একটু ফাস্ট দেখাবো কারণ ভিউয়ার্স অনেকগুলো কালার, ঠিক আছে, তিরিশটা কালার, এর মধ্যে ব্ল্যাক আছে মনে হয় নাইনটি পার্সেন্ট, ঠিক আছে।
তিরিশটা কালার আছে, তিরিশটা। জি,
প্রাইস একই, কারণ কি ব্ল্যাকের জন্য এত রিকোয়েস্ট, আমি নিজে তো কমেন্ট পড়ি, অনেক কমেন্ট আসে। পাশাপাশি যারা হচ্ছে সেল করে, বিশেষ করে ভাইরা যে অনলাইনে অর্ডার নেয়, তখনই কিন্তু আপুরা শুধু ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ছোট প্রিন্ট চাই, ব্ল্যাকের মধ্যে বড় প্রিন্ট চাই, তারপরে ব্ল্যাকের মধ্যে এই কালার ওই কালার, সব ধরনের কালার আছে। মানে ব্ল্যাকে কিছু বাদ পড়েনি এবার। যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নিতে হবে, কিন্তু লেট করা যাবে না, ঠিক আছে। প্রাইস অনলি নয়শো পঞ্চাশ, সেম নয়শো পঞ্চাশে সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন।
নয়শো পঞ্চাশ টাকা
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখুন হোয়াইট কালারের প্রিন্ট, ব্ল্যাকের শেষ নেই। এই যে প্রাইস নয়শো পঞ্চাশ, তাই না?
প্রাইস, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
লং পেয়ে যাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সবগুলো সাইজ অ্যাভেলেবেল।
ছাপ্পান্ন, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত আর কি লং আছে। এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বেল থাকবে, ঠিক আছে।
বেল্ট আছে।
দামটা কি আছে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট ব্ল্যাকের মধ্যে আরো অপশন আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। এই যে ব্ল্যাকের মধ্যে এটা একটা প্রিন্ট, সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, একই দাম,
ব্ল্যাক, সবই ব্ল্যাক।
ব্ল্যাক। এই যে ব্ল্যাকের মধ্যে একটু লাইট প্রিন্ট, একটু সোভার প্রিন্ট, ঠিক আছে, নয়শো পঞ্চাশই প্রাইস একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এটা আবার ব্ল্যাকের মধ্যে ব্লু প্রিন্ট, মানে ব্ল্যাকে আপনারা যত অপশন চাইছেন সব এইবারে দেওয়া হয়েছে, ঠিক আছে। মিস করলে কিন্তু আপনাদের লস, যারা শুধু ব্ল্যাক চাচ্ছিলেন।
তা ব্ল্যাকের মধ্যে পিঙ্ক যাবে।
আসলে অনেক কাপড়ে কিন্তু হচ্ছে মানে বোরখার পরিবর্তে এই টাইপের গাউন ইউজ করে, কারণ ছাপ্পান্ন পর্যন্ত লং, মানে বোরখার লং, তারপরে হিজাবি আপুরাও পরে, আর তারা কিন্তু ব্ল্যাক কালারটা অনেক বেশি প্রেফার করে, হ্যাঁ।
জি,
সো এই জন্য কিন্তু ব্ল্যাকের চাহিদা বেশি বোরখার মধ্যে বা এই টাইপের গাউনের মধ্যে, সো তার কারণে কিন্তু ব্ল্যাক বা ডিপ কালারটা বেশি নিয়ে আসা হয়েছে। এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এই যে
আদার আদারওয়াইজ যে কালার গুলো ওইগুলোও আছে, কিন্তু ব্ল্যাকটা বেশি আর কি।
বেশি, মানে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট অনেক বেশি আজকে আজকে ঠিক আছে। প্রাইস একই।
নয়শো পঞ্চাশ। কারণটা তো বললামই, কারণ আপুদের এত ডিমান্ড ব্ল্যাকের উপরে।
নয়শো পঞ্চাশ,
সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা কি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে, সেম দাম নয়শো পঞ্চাশ
হোলসেলের জন্য মিনিমাম ছয় পিস দিলে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন, সেম নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে গ্রিন কালার, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
গ্রিন কালার নয়শো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে আছে, একই প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
নেক্সটটা দেখে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট আছে, একই দাম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা সি গ্রিনও আছে, দেখে দেখিয়ে দিয়েছি।
সি গ্রিন, এই যে এটা একটা, এই যে এই কালারটা, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
এটা নুডের মধ্যে
আর এগুলো কিন্তু সবগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনারা হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
প্রিমিয়াম, এই যে সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ ব্লুর মধ্যে
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা নয়শো পঞ্চাশ, তাই না?
নয়শো পঞ্চাশ,
আচ্ছা, ডিপ কালারের মধ্যে এবার সব আসছে, আর ব্ল্যাকের মধ্যে তো অনেক আসে, নাইনটি পার্সেন্ট আজকে ব্ল্যাক দেখিয়েছি, তিরিশটা প্রিন্ট, বুঝতে পারছেন?
ব্ল্যাক এর মধ্যে
এর মধ্যে হচ্ছে মনে করেন পঁচিশটা, মনে হয় বাইশ পঁচিশটার মতো শুধু ব্ল্যাক। এই যে ব্ল্যাকের মধ্যে একদম সোবার প্রিন্ট চাইলে এটা বেস্ট, প্রাইস একই। একটু ব্ল্যাকের মধ্যে ব্রাউন গ্রিন কম্বিনেশন করা আছে, এটা ইয়েলোর মধ্যে, প্রাইস একই নয়শো পঞ্চাশ।
জি নয়শো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট থাকছে এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকই, নয়শো পঞ্চাশ, তাই না?
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট ওয়ান কি এটা? না আরো আছে, হ্যাঁ আরো আছে। এটা ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, দেখুন প্রাইসটা কি নয়শো পঞ্চাশ।
আর দুইটা গেছে নয়শো পঞ্চাশ,
আচ্ছা, লাস্ট ওয়ান থাকবে ব্ল্যাকের মধ্যে পাতা পাতা একটা প্রিন্ট, গ্রিনের মধ্যে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
সো আজকের এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর দশ, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।